উনচল্লিশ নম্বর ম্যাথে পাঁচ কেজি ভরের একটি দৃঢ় বস্তু ঘূর্ণন অক্ষ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার দূরে ফাইভ রেডিয়ান পার সেকেন্ড কৌণিক দ্রুতিতে ঘুরছে। এর জড়তার ভ্রামক এবং ঘূর্ণন গতিশক্তি নির্ণয় করো। এখন প্রথম অংশে আমাদের জড়তার ভ্রামক যদি বের করি, I equal আমরা জানি হচ্ছে I equal হচ্ছে এম আর স্কোয়ার। এখন এম আর স্কোয়ার থেকে যদি আমরা পাই, এম দেয়া আছে হচ্ছে বস্তুটার ভর দেয়া ছিল পাঁচ কেজি আর ব্যাসার্ধ দেয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, তাহলে এখান থেকে five into one point five square equal হচ্ছে five into one point five square equal হচ্ছে eleven point two five eleven point two five K G metre square. এটা হচ্ছে আমাদের জড়তার ভ্রামক। আর ঘূর্ণন গতিশক্তি যদি বের করি, ওটা হচ্ছে half into I omega square. এখানে হাফ I আমরা পাইছি হচ্ছে eleven point two five eleven point two five into omega. ঘূর্ণন আমাদের ঘূর্ণন গতিশক্তির ক্ষেত্রে ঘূর্ণন বেগটা দেওয়া আছে হচ্ছে ফাইভ রেডিয়ান পার সেকেন্ড, তাহলে ফাইভ স্কোয়ার। এখান থেকে যদি মানটা বের করি তাহলে কত আসে, point five eleven point two five into five square one forty point six two five one forty point six two five joule. চল্লিশ নম্বর ম্যাথে চল্লিশ নম্বর ম্যাথে আমাদের একটি চাকতির ব্যাস দেওয়া আছে দুই মিটার, ভর দেয়া ভর দেওয়া আছে বিশ কেজি, আঠারোশো আরপিএম কৌণিক দ্রুতিতে চাকতির কৌণিক ভরবেগ কত হবে? এখন এখানে যা যা দেয়া আছে, ফার্স্টে আমাদের কৌণিক যদি ভরবেগ বের করি, কৌণিক ভরবেগ এল ইকুয়াল হচ্ছে I omega. এখানে আমাদের ফার্স্টে লাগবে হচ্ছে আই, তারপর লাগবে হচ্ছে ওমেগা। এখন প্রথমে আমরা যদি কি কি দেয়া আছে, ফার্স্টে দেয়া আছে চাকতির ব্যাস, তাহলে চাকতির ব্যাস ডি ইকুয়াল হচ্ছে দুই মিটার। এখন আর ব্যাসার্ধ হচ্ছে টু বাই টু বা ওয়ান মিটার, এটা হচ্ছে ব্যাসার্ধ। এখন কোনো একটা চাকতির ক্ষেত্রে আমরা জানি তার চাকতির ক্ষেত্রে তার জড়তার ভ্রামক I equal হচ্ছে হাফ এম আর স্কোয়ার। তাহলে এখান থেকে যদি মানটা বের করি তাহলে কত আসবে, হাফ ইন্টু এম দেওয়া আছে হচ্ছে বিশ কেজি, তাহলে বিশ ইন্টু আর হচ্ছে ওয়ান স্কোয়ার, তাহলে এখান থেকে আসতে আসতে হচ্ছে টেন টেন কেজি মিটার স্কোয়ারে হচ্ছে জড়তার ভ্রামক। আর লাগবে হচ্ছে ওমেগা, ওমেগা ইকুয়াল এখানে আঠারোশো আরপিএম দেওয়া আছে। এখন আঠারোশো আরপিএম যদি বোঝায় যে আঠারোশো আরপিএম তাহলে এখানে এটা দ্বারা আমরা বুঝতেছি যে প্রতি মিনিটে প্রতি মিনিটে আঠারোশো বার তার রোটেশন হইতেছে। তাহলে আঠারোশো রোটেশন পার মিনিট। তাহলে আমাদের আমরা ওমেগা ইকুয়াল জানি হচ্ছে twice pi twice pi N divided by T. তাহলে এখান থেকে ওমেগা ইকুয়াল কি জানি, ওমেগা ইকুয়াল হচ্ছে টোয়াইস পাই এন। তাহলে টোয়াইস পাই, এখানে সংখ্যাটা হচ্ছে আঠারোশো বার আর সময়টা হচ্ছে মিনিটে যেহেতু, তাহলে সিক্সটি সেকেন্ড। তাহলে আমাদের ওমেগা বের হইতেছে কত, সিক্সটি, এখানে থ্রি সিক্স পাই। তাহলে আমাদের I omega কত আসতেছে, ten into six pi equal হচ্ছে সিক্সটি পাই, সিক্সটি পাই, এখানে আছে সিক্সটি পাই, তাহলে six hundred pi K G metre square per second. একচল্লিশ নম্বর ম্যাথে আমাদের একটি ফ্লাই হুইলের জড়তার ভ্রামক দেওয়া আছে zero point zero five K G metre square. এর কৌণিক বেগ আট সেকেন্ড থেকে সিক্সটি আরপিএম, এর কৌণিক বেগ আট সেকেন্ডে সিক্সটি আরপিএম হতে থ্রি হান্ড্রেড আরপিএম পর্যন্ত বৃদ্ধি পেল। হুইলের ওপর ক্রিয়ারত টর্কের মান নির্ণয় করো। এখন এখানে আমাদের যা যা দেয়া আছে ওগুলো যদি আমরা একটু লিখি, ফার্স্টে দেয়া আছে হচ্ছে আমাদের আই বা জড়তার ভ্রামকটা দেয়া আছে zero point zero five K G metre square. এখন সময় হচ্ছে টি ইকুয়াল হচ্ছে এইট সেকেন্ড। এখন ফার্স্টে আমাদের আদি বেগ হচ্ছে ওমেগা not equal দেওয়া আছে সিক্সটি আরপিএম, সিক্সটি আরপিএম বা সিক্সটি রোটেশন পার মিনিট। এখন এখান থেকে ওমেগা কত আসবে, twice pi into N by T. এখন সময় হচ্ছে মিনিটে, তাহলে মিনিটে হলে সিক্সটি সেকেন্ড আর আমাদের রোটেশন সংখ্যা হচ্ছে সিক্সটি, তাহলে সংখ্যাটা হচ্ছে উপরে, তাহলে এখান থেকে আসতেছে টোয়াইস পাই আর ওমেগা শেষ আমাদের শেষ যে কৌণিক বেগ সেটা হবে, সেটা দেওয়া আছে থ্রি হান্ড্রেড আরপিএম। তাহলে এখান থেকে যদি আমরা ওমেগা বের করি twice pi three hundred divided by sixty, এখান থেকে আসবে ফাইভ আর টেন পাই। এখন আমাদের বের করতে হবে হচ্ছে টর্কের মান। টর্কের মান বের করার ক্ষেত্রে টাউ ইকুয়াল হচ্ছে I alpha. এখন আলফা যদি বের করতে চাই, আমাদের আলফা বের করতে হলে আমাদের আমরা জানি আলফা ইকুয়াল হচ্ছে শেষ বেগ মাইনাস আদি বেগ ডিভাইডেড বাই টাইম। তাহলে শেষ বেগ হচ্ছে টেন পাই, আদি বেগ হচ্ছে টোয়াইস পাই, টাইম হচ্ছে এইট সেকেন্ড। এখান থেকে আসতেছে এইট পাই মাইনাস এটা হচ্ছে পাই।
তাহলে আমাদের I equal tau বা টর্ক ইকুয়াল হচ্ছে I alpha equal হচ্ছে zero point zero five into pi equal point zero five into three point one four one six equal আসতেছে zero point one five seven newton metre. এটা হচ্ছে টর্কের মান। বিয়াল্লিশ নম্বর ম্যাথে বিশ কেজি ভরের একটি নিরেট চোঙ নিজ অক্ষ সাপেক্ষে একশো রেডিয়ান পার সেকেন্ড কৌণিক বেগে ঘুরছে। চোঙটির ব্যাসার্ধ zero point two five metre. চোঙটির ঘূর্ণন গতিশক্তি ও কৌণিক ভরবেগ নির্ণয় করো। এখন কৌণিক ঘূর্ণন গতিশক্তি হচ্ছে kinetic energy equal half I omega square. এখন কোনো একটা চোঙ যদি তার নিজ অক্ষের সাপেক্ষে ঘোরে তখন I equal হচ্ছে হাফ এম আর স্কোয়ার। এখান থেকে যদি আমরা আই বের করি, এম এর মান দেওয়া আছে বিশ কেজি আর আর দেওয়া আছে zero point two five metre, equal কত আসে পয়েন্ট ফাইভ ইন্টু বিশ into point two five square zero point six two five. এখন আমাদের ওমেগা দেওয়া আছে hundred radian per second, omega equal দেওয়া আছে হান্ড্রেড রেডিয়ান পার সেকেন্ড। তাহলে ই ইকুয়াল কত আসে? You equal আসে আমাদের zero point five into zero point six two five into hundred equal point five into point six two five into hundred thirty one point two five, sorry এখানে square hundred into hundred thirty one point two five joule, thirty one point two five joule. আর কৌণিক ভরবেগ যেটাকে এল দ্বারা প্রকাশ করা হয় ওটা হচ্ছে I omega, I হচ্ছে zero point six two five, omega equal হচ্ছে হান্ড্রেড, তাহলে এটা আসবে six sixty two point five kg metre square per second.